হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে বুক ইন্ডিয়ার আধুনিক ভূগোল, যেটির লেখক হচ্ছেন অনিরুদ্ধ হাজরা স্যার এবং হরেকৃষ্ণ গিরি স্যার। এটি হচ্ছে তোমাদের নতুন পাঠ্যক্রম অনুযায়ী তৃতীয় সেমিস্টারের বই। তো চলো আমরা বইটার সমস্ত কিছু পার্টগুলো দেখে নিই। এটা হচ্ছে বইটার ফ্রন্ট, সামনের পাশের লুক, আর এটা হচ্ছে বইটার পিছনের পাশের লুক। পিছনের পাশের লুকে দেখো রয়েছে বইটির বিশেষত্ব এক দৃষ্টিতে। তোমরা যদি একটু রিডিং পড়ো তাহলে বইটির মধ্যে কি কি তথ্য রয়েছে, বইটির বিশেষত্ব কী, তা বিষয়ে কিন্তু একটা ধারণা পেয়ে যাবে। তো চলো এবার বইটার মধ্যে কি রয়েছে আমরা সমস্ত কিছু তথ্য জেনে নেব। প্রথম পেজ লোটানোর পর ভারতীয় সংবিধান এর যে প্রস্তাবনা, প্রিম্বল, সেটা রয়েছে, ঠিক আছে। তারপরে মৌলিক অধিকারগুলো রয়েছে এখানে, এগুলো কিন্তু আমাদের পড়া উচিত অবশ্যই। কোনো বই এর মূল যে আমাদের পার্ট, সেখানে যাওয়ার পূর্বে এগুলো কিন্তু আমাদের দেখা উচিত। ওকে, তারপরে আমরা পরের পেজ লোটালাম। এখানে দেখো রয়েছে আধুনিক ভূগোল, অনিরুদ্ধ হাজরা স্যার, হরেকৃষ্ণ গিরি স্যারের তৃতীয় সেমিস্টার, দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বই। টিভি নাম্বারটা দেখো উপরে দেওয়া রয়েছে। ওকে, তো চলো আরও একটি পেজ লোটাই। তো এখানে বইটির মুদ্রিত মূল্য কত করা হয়েছে? 330 টাকা করা হয়েছে, 330 টাকা করা হয়েছে। এর উপর কিন্তু তুমি ছাড় পাবে, হ্যাঁ। তারপরে আমরা আরও একটা পেজ লোটাচ্ছি। এখানে দেখো, এখানে ক্লাস 12-এর সেমিস্টার 3-র যে তোমার যে টপিকগুলো রয়েছে এবং থিওরির পাশে যে টপিকগুলো রয়েছে এবং নাম্বার ডিস্ট্রিবিউশানটাও কিন্তু দেওয়া রয়েছে। ওকে, তো দেখে নাও একটু। আচ্ছা, এখানে সূচিপত্র অনুযায়ী আলোচনা পাবে। প্রথমে রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার মধ্যে ভূগাঠনিক বিদ্যা রয়েছে, বহির্জাত প্রক্রিয়া রয়েছে, এরকম করে আলোচনা রয়েছে, হ্যাঁ। তারপর তোমরা যদি দেখো এখানে লোটাও পেজ, এখানে তুমি দেখতে পাচ্ছ মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, যেখানে জনসংখ্যা রয়েছে, বসতি রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি ভারতের ভূগোল, ভারতের জনসংখ্যা রয়েছে। ভারতের ভূগোল পার্টে আমরা দেখতে পাবো ভারতের জনসংখ্যা রয়েছে, ভারতের জলসম্পদ, ভারতের খনিজ শক্তি সম্পদ, ভারতের কৃষি, পরিবহন, যোগাযোগ, এগুলো রয়েছে, তোমরা দেখতে পাবে। এবং ছবির ইউজ করা রয়েছে, সাইডে পেজ লেখা আছে। দেখো আমরা প্রাকৃতিক ভূগোল চ্যাপ্টার যেটা রয়েছে, আমরা প্রথম চ্যাপ্টারটা একটু দেখে নিচ্ছি কিভাবে আলোচনা করা রয়েছে। আমরা কিছু কিছু চ্যাপ্টার একটু দেখে নেব এক ঝলকে। প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে ভূগাঠনিক বিদ্যা, তো এখানে সবার প্রথমে আলফ্রেড ওয়েগনারের মহাদেশীয় সঞ্চরণ তত্ত্ব বা আমরা মহিসঞ্চরণ তত্ত্ব বলতে পারি, সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো ভূমিকা রয়েছে, তারপর ঐতিহাসিক প্রেক্ষাপট, ঠিক আছে। তো এখানে ভূবিজ্ঞানীদের ধারণার ক্রমবিবর্তন, সেগুলো কিন্তু বিষয়ে আলোচনা করা রয়েছে। তত্ত্বের পূর্বানুমান, ওকে, সেই সঙ্গে জেনে রেখো পাঠ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তত্ত্বের ধারণা, কনসেপ্ট অফ থিওরি, সে বিষয়েও কিন্তু আলোচনা রয়েছে, হ্যাঁ।
তো চলো আরও একটা পেজ আমরা লৌটালাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মতবাদের মূল বক্তব্য, তারপরে আদি স্থলভাগ প্যানজিয়া, আদি জলভাগ প্যানথালাসা, প্যানজিয়া এবং প্যানথালাসার মধ্যে পার্থক্য, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তারপর প্যানজিয়া ভাঙন ও আঙ্গারা ল্যান্ড এবং গন্ডোয়া ল্যান্ড সৃষ্টি, এগুলোর বিষয়ে রয়েছে আলোচনা। জেনে রাখো, পাঠিয়ে রাখো, গন্ডোয়া ল্যান্ড, তার পরিচিতি, উৎপত্তি, নামকরণ সমস্ত বিষয়ে কিন্তু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। এখানে দেখো লরেশিয়া বা আঙ্গারা ল্যান্ড, তার পরিচিতি, নামকরণ, উৎপত্তি, গঠন সে বিষয়ে আলোচনা রয়েছে। টেথিস সাগর সে বিষয়ে আলোচনা রয়েছে। এপাশে মহাদেশীয় সঞ্চরণের শক্তি, যেগুলো বৈষম্যমূলক অভিকর্ষজ বল, ঠিক আছে, সেই বিষয়ে আলোচনা রয়েছে। তার সঙ্গে তোমরা এপাশে দেখতে পাচ্ছ মহাদেশীয় সঞ্চরণের সপক্ষে প্রমাণ, বেশ কিছু প্রমাণ, যেমন জিক্সোফিট একটা উল্লেখযোগ্য প্রমাণ, ভূতাত্ত্বিক সাদৃশ্য, ওকে, এই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে এখানে দেখো পুরা জলবায়ুগত প্রমাণ যেটা আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তো এখানে দেখো এপাশে পুরা জীবীয় যে বা জীবাশ্মগত যে প্রমাণ সেগুলো দেখো আলোচনা রয়েছে। হ্যাঁ, তো এখানে দেখো প্রাণীদের বিস্তারজনিত যে প্রমাণ যেটা রয়েছে, ক্যাঙ্গারু, সে বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। জেনে রাখো পাঠ রয়েছে, দেখতে পাবে। তারপর মহাদেশীয় সঞ্চরণ তত্ত্বের সমালোচনাটা পাঠটাও কিন্তু রয়েছে, তোমরা দেখতে পাবে। তারপর এখানে দেখো এক নজরে ভূগাঠনিক বিদ্যা, তো এক নজরে কিন্তু বিভিন্ন তথ্যগুলো কিন্তু প্রদান করা হয়েছে। তোমরা এখান থেকে প্রচুর কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পাবে, যেগুলো দেখিয়ে দিচ্ছি আমি। তার সঙ্গে অনুশীলনী পার্টে দেখো রয়েছে তোমার এমসিকিউ প্রশ্ন সেট করা হয়েছে, অনেক প্রশ্ন কিন্তু এখানে তোমাদের দেখো সেট করা রয়েছে, এগুলো প্র্যাকটিস করতে হবে টেক্সট বই পড়ার পাশাপাশি। শূন্যস্থান পূরণ রয়েছে, স্তম্ভ মেলাও রয়েছে। তারপর দেখো এখানে সত্য মিথ্যা নির্বাচন করো, এরকম পার্ট রয়েছে। বিকল্পগুলিকে ক্রম অনুযায়ী সাজাও, এরকম পার্ট রয়েছে। বিবৃতি এবং কারণ ব্যাখ্যা, চিত্রের ভিত্তিতে যে এগুলো প্রশ্ন উত্তর দিতে হবে সেগুলো রয়েছে। বিষয়ভিত্তিক প্রশ্ন রয়েছে। হ্যাঁ, এবং সেই সঙ্গে দেখো উত্তরমালা কিন্তু দেওয়া রয়েছে। একেবারে অধ্যায়ের তোমরা প্রশ্নগুলোর শেষ পার্টই তোমরা দেখতে পাবে, প্রশ্ন শেষ হওয়ার পর উত্তরমালা কিন্তু দেওয়া রয়েছে। ওকে, সুতরাং তোমরা কিন্তু এখান থেকে উত্তরগুলো করে পড়াশোনা করতে পারবে খুব ভালো করে। তো আমরা দেখলাম একটা পার্ট, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আরও একটি পার্ট। অবশ্যই চলো আমরা চলে যাচ্ছি 120 পেজে, আমরা চলে যাচ্ছি 120 পেজ। তো এখানে কি রয়েছে, 120 পেজে আমরা মানবীয় ভূগোল, তো এখানে একটা টপিক আমরা দেখে নেব। তো মানবীয় ভূগোলের প্রথম টপিকটা অ্যাকচুয়ালি রয়েছে জনসংখ্যা। তো এই জনসংখ্যাটাই একটু দেখে নিই চলো কীভাবে আলোচনা হয়েছে জনসংখ্যা। তারপর হচ্ছে জনমিতি বা জনবিজ্ঞান, সে বিষয়ে আলোচনা রয়েছে। জনমিতির প্রকারভেদ সে বিষয়ে আলোচনা রয়েছে, দেখে নাও কীরকমভাবে আলোচনা রয়েছে। এবার সে পৃথিবীব্যাপী জনসংখ্যা বন্টন, এশিয়া, ঠিক আছে, আফ্রিকা, বিভিন্ন দেশ যেগুলো দেওয়া রয়েছে, ওশিয়ানিয়া, তারপর হচ্ছে আমেরিকান, লাতিন আমেরিকান এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, উত্তর আমেরিকা। তারপর যে জেনে রাখো পাঠে দেখো রয়েছে তথ্য, মহাদেশ ভিত্তিক জনসংখ্যা বন্টন 2024 এর গণনা অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ। 2024-এর তথ্য অনুযায়ী বিশ্বব্যাপী জনসংখ্যার বন্টনে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। জনবন্টনের বিভিন্ন ভিত্তি এবং প্রকৃতি সেই বিষয়ে দেখো ছকের সাহায্যে আলোচনা রয়েছে। মহাদেশ অনুসারে পৃথিবীর জনসংখ্যার বন্টন এ বিষয়ে আলোচনা পাচ্ছ। এখানে এশিয়া মহাদেশ, এশিয়া বিশ্বের বৃহত্তম জনবহুল মহাদেশ, এশিয়ার বিষয়ে দেখো তথ্য রয়েছে। ওকে, তারপর এখানে পূর্ব এশিয়া, পশ্চিম এশিয়া সমস্ত বিষয়গুলো দেখো এবং ছকগুলো দেয়া রয়েছে। এখানে আফ্রিকা মহাদেশের জনসংখ্যা বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাবে। তো একটু দেখে নেবে ভালো করে বইটি যদি হাতে পাও। তবে এখানে ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশের যে জনসংখ্যার বন্টন সে বিষয়ে আলোচনা রয়েছে। ওশিয়ানিয়া মহাদেশ। বিশ্বব্যাপী জনসংখ্যার ঘনত্ব, এটিও একটি ইম্পর্টেন্ট টপিক। বিশ্বব্যাপী জনসংখ্যার ঘনত্ব সে বিষয়ে আলোচনা রয়েছে। দেখো নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, সংজ্ঞা, প্রকৃতি, উল্লেখযোগ্য অঞ্চল, মাঝারি বা নাতি নিবিড় জনঘনত্বযুক্ত অঞ্চল, সংজ্ঞা, প্রকৃতি, উল্লেখযোগ্য অঞ্চল, বিরল জনঘনত্বযুক্ত অঞ্চল। ওকে, তোমরা দেখতে পাবে পৃথিবীর জনসংখ্যা বন্টন এবং ঘনত্বের তারতম্যের কারণ, এটিও খুব ইম্পর্টেন্ট একটি টপিক, খুব সুন্দরভাবে দেখো আলোচনা রয়েছে। এভাবে কিন্তু তুমি বুক ইন্ডিয়ার এই বইটিতে আলোচনা পাবি, ঠিক আছে। এখানে দেখো জনসংখ্যা বৃদ্ধির পরিমাপ, ঠিক আছে, সে বিষয়ে এবার আলোচনা পাবে তুমি।
জনসংখ্যা বৃদ্ধি পরিমাপের যে পদ্ধতিগুলো রয়েছে সেগুলো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। জন্মহার পরিমাপ সে বিষয়ে আলোচনা পাচ্ছ, এবং সেই সঙ্গে জন্মহার পরিমাপের বিভিন্ন যে পদ্ধতি সে বিষয়ে আলোচনা পাবে। মৃত্যুর হারের পরিমাপ দেখে নাও, মৃত্যুর হারের পরিমাপ, সেই সঙ্গে জনসংখ্যার পরিব্রাজনের ধারণা, যেটা মাইগ্রেশন, পরিব্রাজনের সংজ্ঞা, সব কিছুই পাচ্ছ বইটাতে। এরকমভাবে দেখবে তোমরা, আলোচনা পাবে। সেই সঙ্গে দেখো অনুশীলনী পার্টি, আমরা অনুশীলনী পার্টি যাওয়ার পূর্বে এখানে দেখো দ্বিতীয় শ্রেণীর পিরামিড যেটা এখানে রয়েছে, আমরা যদি দেখি যে বয়স লিঙ্গ পিরামিডের ধারণা, ঠিক আছে, তার প্রকারভেদ, সংজ্ঞা, বৈশিষ্ট্য, প্রকারভেদ সমস্তটাই আলোচনা রয়েছে। একেবারে দেখো এখানে গ্রাফের সাহায্যে দেখানো রয়েছে, ঠিক আছে। দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর পিরামিড, চতুর্থ শ্রেণীর পিরামিড সবটাই দেওয়া রয়েছে। তারপর এক নজরে জনসংখ্যা, পুরো চ্যাপ্টারটাকে কিন্তু অনলাইন আর পাঞ্চ আকারে কিন্তু রেডি করা রয়েছে। প্রচুর তথ্য এই জায়গায় পাবে তুমি, প্রচুর তথ্য পাবে, দেখে নাও একটু। আচ্ছা, সেই সঙ্গে অনুশীলনী পাঠে বিভিন্ন টাইপের প্রশ্নগুলো সেট করা হয়েছে, এবং সেই সঙ্গে যে শূন্যস্থান পূরণমূলক সমস্ত ধরনের স্তম্ভ মেলাও থেকে শুরু করে সত্য মিথ্যা থেকে শুরু করে সমস্ত ধরনের প্রশ্নগুলো কিন্তু সেট করা হয়েছে। চিত্রভিত্তিক সঠিক উত্তর নির্বাচন, সমস্ত ধরনের প্রশ্নগুলো সেট করা রয়েছে এবং সবশেষে কিন্তু উত্তর প্রোভাইড করা হয়েছে। ওকে, এরপর আমরা চলো ভারতের ভূগোলের যে একটা টপিক সেটা আমরা দেখে নেব। তো আমরা একবারে চলে আসতেছি ভারতের যে ভূগোল, ভারতের জলসম্পদটা একটু দেখে নেব। দেখো ভারতের এটা একটা টপিক, 2 নম্বর টপিক, জলসম্পদের ধারণা, ভূমিকা, এ বিষয়ে আলোচনা রয়েছে। পৃথিবীতে উপস্থিত লবণাক্ত এবং স্বাদু জলের বন্টনের শতকরা হিসাব সেটা দেওয়া রয়েছে। হ্যাঁ, পৃথিবীর জলসম্পদ সম্পর্কিত কিছু সাধারণ তথ্য সেগুলো দেওয়া রয়েছে, দেখবে। এপাশে দেখো জেনে রাখো পাঠে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। জল সংরক্ষণ এবং ব্যবস্থাপনা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, সে বিষয়ে আলোচনা পাবে তুমি। তারপর এখানে দেখো যে জলসম্পদ ব্যবস্থাপনা সে বিষয়ে আলোচনা রয়েছে। জলবিভাজিকা ব্যবস্থাপনা এবং বৃষ্টির জল সংগ্রহ, জলবিভাজিকা কী, বৈশিষ্ট্য সমস্তটাই আলোচনা পেয়ে যাবে। জলবিভাজিকা ব্যবস্থাপনা, সংজ্ঞা, উদ্দেশ্য সমস্তটাই পেয়ে যাবে। হ্যাঁ, তো এভাবে আলোচনা পাবে। বৃষ্টির জল সংগ্রহের পদ্ধতিগুলো সম্পর্কে আলোচনা রয়েছে। আর্তেজীয় কূপ, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, আর্টেজীয় কূপ সম্পর্কে আলোচনা রয়েছে। নিত্যবহ খাল, প্লাবন খাল, ঠিক আছে, খাল পদ্ধতিতে যে জলসেচ তার যে প্রকারভেদ, নিত্যবহ খাল, প্লাবন খাল, সে বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, দেখে নাও।
এখানে দেখো এক নজরে ভারতের জলসম্পদ, এখানে অনলাইন আর পাঁচ আকারে বিভিন্ন প্রশ্ন উত্তর তুমি পেয়ে যাবে। সেই সঙ্গে গ্লসারি রয়েছে এখানে দেখতে পাচ্ছ, এবং সর্বোপরি এখানে প্রশ্ন কিন্তু খুব সুন্দরভাবে সেট করা হয়েছে এবং প্রশ্নের উত্তর কিন্তু প্রতিটি অনুশীলনীর শেষে তুমি কিন্তু প্রশ্নগুলির উত্তর পেয়ে যাবে। হ্যাঁ, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রতিটি অনুশীলনীর শেষে কিন্তু তুমি প্রশ্নগুলি যেগুলো দেওয়া রয়েছে এখানে তার উত্তর কিন্তু পেয়ে যাবে। ডায়াগ্রাম বেস টাইপ প্রশ্ন দিয়েছে, দেখো এখানে কেস বেস টাইপ প্রশ্ন দিয়েছে, তার সঙ্গে শেষে উত্তরগুলো আছে। তো এরকমভাবেই কিন্তু আমরা আরও একটি চ্যাপ্টার দেখে নিলাম। তো ভারতের কৃষিটা একটু দেখে নেব, একটু জাস্ট দেখে নেব কীভাবে আলোচনা রয়েছে। ভারতের কৃষি একটু দেখে নাও। ভারতের কৃষি, তার ধারণা, সংজ্ঞা, বৈশিষ্ট্য, কৃষি প্রণালী শ্রেণীবিভাগ, সেগুলো বিস্তারিত আলোচনা রয়েছে। ভারতীয় অর্থনীতিতে কৃষিকাজের গুরুত্ব বিষয়ে আলোচনা রয়েছে। জেনে রাখো পাঠে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিডিপির বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম করেই কিন্তু আলোচনা পাবে বইটায়, এবং জেনে রাখো পাঠগুলোতে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রদান করা রয়েছে। দেখে নাও একটু, পুরোটা হয়তো দেখাতে পারছি না, যতটা সম্ভব তোমাদেরকে একটু ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। শস্য সমন্বয়ের বিষয়ে আলোচনা রয়েছে, ঠিক আছে। তারপর সবুজ বিপ্লবের বিষয়ে আলোচনা রয়েছে বিস্তারিত, সবুজ বিপ্লবের বিভিন্ন পর্যায় সেই বিষয়ে আলোচনা রয়েছে, ঠিক আছে। তো এবার নীল বিপ্লবের কুফল সেই বিষয়ে আলোচনা, নীল বিপ্লবের সুফল সে বিষয়ে আলোচনা রয়েছে। সেই সঙ্গে তোমরা পেয়ে যাবে অবশ্যই এক নজরে ভারতের কৃষি, সেটা থেকে বিভিন্ন অনলাইন আর পাঞ্চ আকারে প্রশ্নোত্তর পাবে, সেই সঙ্গে গ্লসারি পার্টে বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যাবে। ওকে, তারপর আমরা অনুশীলনীতে তো দেখেছি যে প্রশ্নের বিভিন্ন টাইপের প্রশ্নগুলো সেট করা হয়েছে এবং সর্বোপরি সবশেষে উত্তর রয়েছে। তো চলো এরপর আমরা দেখে নিচ্ছি বইটাতে যে মডেল প্রশ্ন কোশ্চেন পেপার রয়েছে সেগুলোর দিকে একটু নজর রাখবো। তো আমরা সরাসরি চলে আসতেছি মডেল কোশ্চেন 2025। তো ভূগোলে কিন্তু 35 নাম্বারের পরীক্ষা হবে। তো দেখে নাও, এই যে Semester 3-র জন্য মডেল কোশ্চেন 2025 তোমরা দেখে নাও, সেট করা হয়েছে। এই যে প্রশ্ন দেখে নিচ্ছ, দেখে নিয়েছো। 35 নাম্বারের যেহেতু তোমাদের পরীক্ষা হবে, সুতরাং 35টি প্রশ্ন থাকবে এবং সেই সঙ্গে ওএমআর সিটটাও কিন্তু প্রোভাইড করা আছে। ওএমআর সিট এভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে এখন থেকে ওএমআর সিটে। ওকে, তো দেখে নাও ওএমআর সিট প্রোভাইড করা আছে। মডেল কোশ্চেন 2, ঠিক আছে, 2 নম্বর Semester 3-র জন্য 2 নম্বর মডেল কোশ্চেনটা একটু দেখে নাও।
এটা হচ্ছে 2 নম্বর মডেল, মডেল সেট 2, এটা দেখে নাও। ওকে, এবং তার সঙ্গে দেখো ওএমআর সিট, আনসার সিট কিন্তু প্রোভাইড করা আছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল বুক ইন্ডিয়ার যে আধুনিক ভূগোল টেক্সট বই তোমাদের Semester 3-র জন্য। আশা করি বইটির সম্পর্কে যে তথ্যগুলো তোমাদেরকে দেখালাম, তোমাদের বইটির মধ্যে কী রয়েছে সেটা বুঝতে অনেকাংশে কিন্তু সুবিধে হবে। তো প্রত্যেকের কাছে রিকোয়েস্ট যে এই যে ভিডিওটি তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দাও, because sharing is caring. এবং তোমার কোন বইয়ের উপর রিভিউ প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও। এবং অনেকেই কিন্তু কমেন্ট করেছো, কেউ বলেছো ছায়া প্রকাশনীর ইতিহাস টেক্সট বই, কেউ বলেছো তোমরা যে রায় মার্টিনের সংস্কৃত সহায়িকা, সবই কিন্তু আমি দেখেছি কমেন্টগুলো। অবশ্যই আমার হাতে বইগুলো আসার সাথে সাথেই আমি রিভিউ করে দেবো। এবং আর যে বইগুলো তোমার রিভিউ প্রয়োজন সেগুলো কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব বইগুলো রিভিউ করে দেওয়ার। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।